হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভাইরাল একটা কালেকশন, অর্গানজা কালেকশন যেটা বলে। দুই পাশে লেস করা, একদম কাজ করা আছে দুই পাশে। এই যে দেখেন, দুই হাত বহর, দুই হাত প্লাস বহর, খুবই সুন্দর কালেকশন, একবারে ভাইরাল যেটা বলে আর কি। এই কালেকশন দিয়ে আমরা সবকিছু তৈরি করতে পারবেন, জামা, ওড়না, গাউন, জি সাররা গাররা সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
দেন কত গর্জিয়াস, এগুলো কিন্তু আমার টিস্যুর ভিতর, অর্গানজা টিস্যু। অনেকে আমরা অর্গানটি সুতি ভাবেন, সুতি নাই, এরকম টিস্যু কাপড়ের ভিতর। খুবই সুন্দর কালেকশন, দাম থাকবে মাত্র 100 টাকা গজ, অনলি 100 টাকা, একবার অফার মূল্যই।
অনলি 100।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর এই কালেকশন দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন। রুন্নাতে লাগবে 2.5 গজ, জামাতে লাগবে 3 গজ, এর পাশাপাশি গাউন, সাররা গাররা সবই হবে।
সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
খুবই সুন্দর দেখেন,
এগুলো আজকে এভারেজ একটা দাম থাকবে, আপনারা যেটাই নেবেন না কেন মাত্র 100 টাকা পার গজে দিয়ে দিচ্ছে।
মাত্র 100।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, এই যে যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে, যার যে কালারটা পছন্দ হয়।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন একটু।
খুবই সুন্দর কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইনে পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করতে হয়। মাত্র 100, একবারে ধামাকা অফার, পুরো অফার।
মাত্র 100, উড়াধুরা অফার দেখেন,
হ্যাঁ,
100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি 100।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
জি,
150 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা ভাইয়াদের। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
মাত্র 100। যার যে কালার ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই ভালো লাগে আপনাদের, যেটা ইচ্ছা 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, খুবই গর্জিয়াস,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
একবারে ধামাকা অফার।
একদম উড়াধুরা একটা অফার এটা, 100 টাকা গজে।
জি খুবই সুন্দর দেখেন,
জামা ওড়না করলে মনে হয় 5.5 গজ হলেই হয়ে যাবে না?
5.5 গজ নিলে জামার ওড়না দুটাই হবে।
জামা ওড়না দুটো হয়ে যাবে। এটা কিন্তু আড়াই হাতে, বহর একটু কম আছে, বহর একটু কম আছে।
জি আড়াই হাতের একটু কম আছে, কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশন গুলাতে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম। যার যেইটা ভালো লাগবে মাত্র 100 টাকা পার গজ থাকছে, দ্রুত অর্ডার করবেন।
মাত্র 100, দাম থাকবে মাত্র 100।
কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালেকশন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য।
জি
আর এগুলোর পাশাপাশি আরও অনেক ধরনের গজ কাপড় আমাদের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়গুলো আপনারা দেখতে পাবেন। তো যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর দেখেন।
কম প্রাইজের মধ্যে যারা একটু ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, মানে উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজ।
আমাদের ঈদের পর একবারে ধামাকা অফার থাকতেছে, এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন, একদম অফারের কালেকশন আমাদের।
জি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র 100, খুবই গর্জিয়াস।
অনলি 100, যা নেবেন 100, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু একদম মিস করা যাবে না, এই কালেকশনগুলো কিন্তু একদম মিস করবেন না।
এগুলো কালেকশন মিস করলে ভুল করবেন, কারণ এগুলো সবসময় এগুলো অফারের কালেকশন পাবেন না।
জি, পাবেন না সবসময়, এত কমে কিন্তু পাবেন না যত কমে ভাইয়ারা দিচ্ছে।
মাত্র 100 টাকা, একদম অবিশ্বাস্য অফার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন, এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।